আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। অনেকেই অনেক রকমের মন্তব্য করেন যে রুবেল ভাই, আপনি এত সুন্দর কালেক্ট কোথায় পান? দেখেন, বহুত বছর আগের পুরানো কিতাব এক ভাই আমাকে দিয়ে গেছে আজকে। ও ভাই বলতেছে, ভাই আরও কিতাব আছে বহুতটি, চারটা থেকে পাঁচটা কিতাব, আধা মণ ওজনের কিতাব মাটির নিচে গাইরে থোয়া আছে, ওটিও নিয়ে আসবে। কিছুদিনের মধ্যে আপনাদেরকে এটা ভিডিওতে দেখাবো এবং কি কিভাবে উঠান হয় কিতাবগুলা সেগুলা আমি দেখা দেবো। দেখেন, কিতাব, পুরান কিতাব যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। বেশি পেজ দেওয়া যাবে না, অল্প কটা পেজ আছে। যারা নিবেন দ্রুত দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন। পুরান কিতাব, আর এই লেখা যদি গেলে বুঝেন তাহলে কিতাব নিবেন, আর লেখা যদি না বুঝেন তাহলে ভাই ডিস্টার্ব করবেন না, যে লোভ দেখানোর জন্য কোনো কাজ করবেন না। যদি বুঝেন কথা বলবেন, আর যদি না বুঝেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন না। ফাও ফাও বলবেন না যে ভাই বুঝায় দেন, এটা করেন, ওটা করেন। আমি ভাই এই সমস্ত জিনিস বুঝা দেওয়ার মতো সময় রাখি না বা সময় থাকে না, সবসময় একটা কাজে নিয়োজিত থাকি। দেখেন, প্রত্যেকটা কিতাবেরই যে সমস্ত কাজগুলো আছে, এই কাজগুলা যদি করেন 100% কাজ হবে। বহুত পুরানো কিতাব, এই কিতাবগুলা পাওয়া যায় না। অনেকেই পুরান কিতাব খুঁজেন যে ভাই পুরান কিতাব ছেঁড়া থাকলেও আমাদেরকে দেখাবেন বা ভিডিও করে দেখাইবেন। প্রত্যেকটা পেজের মধ্যে দেখাই দিতেছি যে কিভাবে পুরান কিতাবের কি কি কাজ আছে না আছে, সম্পূর্ণ জিনিস আপনারা বুঝতে পারেন। ঠিক আছে, অনেকে ভাবেন যে মনে হয় রুবেল ভাই এগুলা সংগ্রহ করে হ্যাঁ নিজেই কাজ একলাই করে। না, আপনাদের জন্য উন্মুক্ত করে দিলাম। যদি দয়া করে যদি গেলে নেন, আপনি যোগাযোগ করবেন, আর যদি না নেন তাহলে আমাকে আর কোনো ফোন দিয়ে বিরক্ত করবেন না। কিতাব বেশিক্ষণ থাকবে না, মনে করেন যে এগুলো নিষিদ্ধ কিতাব, অল্পই 4-5 পেজ থাকে। যারা পুরান কবিরাজ, যারা বহুত ধরনের কাজ উটকান, এরকম ছেঁড়া ফাটা কিতাব উটকান, তাদের জন্যই কিন্তু এই কিতাবটা আজকে ভিডিও করে দিলাম। আমি একটা করে পাতা উল্টাইছি আর দেখাইছি, এর মধ্যে আর লুকোচুরি কোনো জিনিস নাই। যদি কারো ভালো লাগে, নেওয়ার ইচ্ছুক থাকেন, যোগাযোগ করবেন। এটার মধ্যে দাম বলা যাবে না, আপনারা কথা সাপেক্ষে যার কিতাব তার সাথে আমরা কথা বলে এই জিনিসটা দিয়ে দেবো। উনি বহুত বয়স, ওনার 85-80 বছর বয়স, কথা বলতে পারে না। ওনাকে যাই দিক, আপনার সামনে আপনি আসবেন, আপনি ওনাকে যাই দিবেন, আপনার হাত দিয়ে আপনার হাতে দিয়ে নিয়ে যাবেন। যারা ভালো বুঝেন তারাই এই কিতাবটা নেবেন, যারা বুঝে না অথচ নিয়ে এগুলা নষ্ট করে না, কারণ পাপের ভাগী হইেন না। অনেকে আছে 2, 4, 5 হাজার টাকা দিয়ে নিয়ে যাবেন, নিয়ে যে পরে রাইখা দিবেন যে এটা বহুত পুরানো কিতাব আমার কাছে আছে, এরকম করেন না। যদি কাজ করতে পারেন নিয়ে যান, কাজ না জানলে গেলে ভাই নিয়েন না, এটা আপনাকে আমার অনুরোধ রইল। আর দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে দিয়ে কাজ করাইতে চান, ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। যাদের যত রকমের সমস্যা আছে, যদি কাজ করাতে চান আমার সাথে করাতে পারেন। বিভিন্ন ধরনের জ্বালানি, কাটানি, মারণ, উচ্চাটন, বিদ্বেষণ, মোহিনী বিদ্বেষণ থেকে শুরু করে সকল ধরনের কাজ করা হয় কথা সাপেক্ষে। আসিয়েন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।